ওড়িশা ঢুকতেই ব্যাপক মারধর, প্রাণ বাঁচিয়ে পালিয়ে আসছেন শ্রমিকরা। চোখে মুখে আতঙ্কের ছাপ নিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা শোনালেন জঙ্গিপুর মহকুমার শ্রমিকরা। ওড়িশার ময়ূরভঞ্জ জেলার জসিপুরে বাস থেকে নামিয়ে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার বিভিন্ন এলাকার পরিযায়ী শ্রমিকদের বেধড়ক মারধর দুষ্কৃতীদের, জ্বালিয়ে দেওয়ার হুমকি। আতঙ্কে প্রাণ হাতে করে পালিয়ে এলেন শ্রমিকরা। জঙ্গিপুর মহকুমার বিভিন্ন প্রান্তে শ্রমিকদের সঙ্গে দুর্ব্যবহারের এই চিত্র লক্ষ্য করা যাচ্ছে। সোমবার রাত দশটার চিত্র।
সঙ্গে কি হয়েছে বলুন?
আমরা যাচ্ছিলাম উড়িষ্যা কাজে, আমরাকে রাস্তাতে ঘিরে ওই বলছে
হ্যাঁ,
বলছে ওই আপনার বেঙ্গল থেকে বেঙ্গল থেকে বলছে বাস আসলে আগুন লাগিয়ে দেবো, আর তোর মা গিয়ে তোরাকে হানি দিব।
মাগিয়া শালা এখান থেকে রিটার্ন যা, এখান থেকে।
ওটা কারা বলছে? ওটা
ওটা আপনার উড়িষ্যার লোক।
উড়িষ্যার লোকজন
হ্যাঁ,
হ্যাঁ, ওই
আপনাদেরকে মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছে। আমার একটা ছেলে চলে গেল, তার গালটা ফুলে গেছে।
কেন মারধর করে করলো কেন?
ট্রেনের বাড়ি মেরেছে।
ও ওটা তো কথা বলতে না বলতে মারতে আরম্ভ করে দিয়েছে।
ওরা কোনো কারণ বলেছে? আপনারা কিছু করেছিলেন?
না, কিছু কারণ করেনি। বলছে ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর বাস আসলে আগুন লাগিয়ে দেবো আর বাঙালিকে মেরে হাঁকাবো।
আপ হুম ওটা ওটা কোথায়? ওটা কোথায়?
ওটা ওটা আপনার ইয়ে কি গাঁটা জশিপুর।
জশিপুর, জশিপুর।
উড়িষ্যার জশিপুর। আপনারা কতজন ছিলেন?
আমরা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন ছিলাম,
তিরিশ পঁয়ত্রিশ জন।
না বেশি হবে,
তারও বেশি।
একদম পুরো ভর্তি ছিল।
আমরা আমরা পুরো ভর্তি বাস যাচ্ছিলাম।
এটা এটা কটার সময় হয়েছে? ওখানে কখন ঢুকেছেন আপনারা?
ওটা সকাল পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটা এরকমই হবে।
ভোর ভোরে ভোরে।
হ্যাঁ, সকাল।
ওরা কতজন ছিল?
ওরা
আরে বেশি ছিল, কুড়ি পঁচিশ জন ছিল রাস্তায় সব।
পাঁচ ছজন। ওদের হাতে কি ছিল?
ওরা ক্যাম্প করে বসে আছে।
বসে আছে। ওরা অন্যান্য লোকজনকেও কি মারধর করছে?
বজরা বজরং বজরঙ্গি দল,
হ্যাঁ,
অন্য
বজরঙ্গি বজরঙ্গি দল।
কি দল?
ওই যে আপনার ওই ই আছে, ওই পতাকা নিয়ে সব।
সবাই।
এখন বলছে কি যে বাঙালিকে ঢুকতে দেবো না, আর বাঙালি বাঙাল থেকে যদি বাস আসে আমরা আগুন লাগিয়ে দেবো।
হুম, তাই বলছে। আপনারা তখন কিছু বলতে পারেননি ওদেরকে?
হ্যাঁ, আমরা কিছু বলতে যাইনি, বলছে যে মাকে তোরাকে নামিয়ে কেটে দেবো।
না, কিছু ভয়ে বলতে পারি
আর থানাতেও বলেননি? পুলিশকে, পুলিশের হেল্প চাননি?
অ্যালাউ করে না।
পুলিশ পুলিশও কিছু বলছে না?
অ্যালাউ অ্যালাউ কিছু করেনি।
ওদের ভয়ে আপনারাও কিছু বলেননি?
না, আমরা ভয়ে কিছু বলিনি।
না, আমরা ভয়ে
আপনারা কোথা থেকে যাচ্ছিলেন ওখানে?
আমরা জঙ্গিপুর থেকে কাজে যাচ্ছিলাম,
এখান থেকে যাচ্ছিলাম
মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে।
আগে।
জঙ্গিপুর থেকে কাজে যাচ্ছিলাম।
পঞ্চাশ ষাট জন ছিলেন।
হ্যাঁ, পুরো বাসটা ভর্তি ছিল।
আপনার নাম কি?
আমার নাম ইউসুফ শেখ,
সব জঙ্গল
কোথায় বাড়ি?
আমার নবকান্ত।
নবকান্তপুর। আপনার নাম কি?
নাসির শেখ, নবকান্তপুর।
আপনার বাড়ি কোথায়? আর আপনারা সবাই একসঙ্গেই কাজে যাচ্ছেন। কি কাজ করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ।
কি কাজ করেন? রাজমিস্ত্রি কাজ করেন। এবার ওখান থেকে তো কাজ আর যাবেন কি ওখানে ফিরে যাবেন কি?
এ এরকম থাকলে কি করে যাব?
তা আপনারা কি চাইছেন তাহলে?
আমরা শান্তি চাইছি, আমরা শান্তি চাইছি।
শান্তি চাইছেন। মুর্শিদাবাদে গন্ডগোল হয়েছিল, তার জন্য কি ওরা মারধর করছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই নি।
কিন্তু গন্ডগোলে গেলে আপনারা ছিলেন কি?
হ্যাঁ, না আমরা না আমরা আমরা না ওদের
তা আপনারা তো ছিলেন না।
আপনারা
কি গন্ডগোল হয়েছে না হয়েছে আমরা ওটা কিছুই জানি না।
আপনারা জানেন না, কিন্তু আপনারা কি চাইছেন তাহলে এখন?
না, আমরা এখন শান্তি চাইছি।
আর ও যারা যে দুষ্কৃতীরা আপনাদের উপর হামলা করেছিল তাদের তাদের শাস্তি চান, তাদের কি চান?
হ্যাঁ হ্যাঁ, ওরাকে ওরাকে শান্তি শান্তি চাইছি, ওরাও যেন থাকুক, আমরাও আমরাও যেন শান্তি করে কাজ কাজকর্ম করে খেতে পারি।
ওরাও শান্তি থাকুক এবং যারা শান্তিতে থাকে। আর ওই যারা আপনাদের মারধর করলো তাদের তাদের শাস্তি চান না আপনারা?
শাস্তি আর কি চাইবো আমরা, বাইরে খাঁটি ধরুন ওদের শাস্তি করলে হয়তো আবার হয়তো পরে অ্যাটাক করতে পারে, ওই জন্য আমরা শাস্তি চাই না।
হ্যাঁ, আবার অ্যাটাক করবে। কিন্তু আপনারা কি আপনারা কি যখন ফিরবেন আপনাদের নিজের থানাতে পুলিশকে কি জানাবেন এই ঘটনা? প্রজা আপনাদের তো নিশ্চয়ই এখানে এলাকায় নেতা মন্ত্রী সবাই আছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় জানাবো।
তাদেরকে না জানালে তো ব্যাপারটা বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় জানাবো।
জানাবেন তাই তো?
হ্যাঁ
হুম। আপনারা চাইছেন যে একটা শান্তি থাক।
হ্যাঁ, শান্তি চাই। মানে আমরা ওদের দেশের লোক আমাদের দেশে করে খাচ্ছি, আমরা যেন ওদের দেশে করে খাচ্ছি।
হুম হুম।
হ্যাঁ।